আসসালামু আলাইকুম, আমি Adnan Islam, আমার ইউটিউব চ্যানেল থেকে বলতেছি। আমি এখন আসছি মূলত কোরবানির গরুর হাটে, বিবিরহাটে আসছি। কারণ যেহেতু আর 4-5 দিন আছে কোরবানির, তো আপনাদেরকে চিন্তা করলাম একটা ভ্লগ দিই কোরবানির গরুর হাট নিয়ে। তো এখন চলে আসছি মুরাদপুরের বিবিরহাটে। এই সাইডটা হচ্ছে বিবিরহাট, আর এর দিকটা হচ্ছে যে মুরাদপুর। ওই দিক থেকে আমরা উত্তর দিকে আসছি, মানে বিবিরহাটের ওদিকে। তো এখন আমরা ওখানে যাব। তো যাওয়ার পথে গরুর গাড়ি আনলোড হচ্ছে, তো ওইটা আপনাদেরকে দেখি দেখাইতে পারি নাকি, তারপর বিবিরহাটের দিকে যাব। আমরা এতক্ষণ ওখানে আনলোডিং দেখছি গরুর। তো এখন আমরা চলে আসছি বিবিরহাটে, কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে। তো এখন আমরা এখান থেকে দেখানো শুরু করবো আপনাদেরকে, ছাগল গরু যা আছে তা দেখানোর চেষ্টা করব। বড় এগুলোর মধ্যে কেমন হবে ভাই?
হ্যাঁ,
এগুলোর মধ্যে কেমন হবে
এগুলোতে কি বেচা কেনার কথা বলবো
বলেন না, আপনি একটু বলেন।
ভাই? আমি দাম তাহলে কিন্তু মানে হ্যাঁ 24, আর এটা নিলে 24,
24। কত?
24,000 টাকা।
24। হ্যাঁ,
আর এগুলো নিয়ে গেলে একটা 12,000 করে, 12,000 করে।
12,000।
এখান থেকে একটা যেটা নেবেন 12,000, 12,000, 12,000। আর এটা দিলে 13,000।
তো হান্ড্রেড এটাতে কিছু নাই।
13, হ্যাঁ 13। এগুলো কাশি, এগুলো 12 12 করে।
ও, বিবিরহাটের বাইরের দিকেই কিন্তু আপনারা ছাগল পেয়ে যাবে। এখানে অনেক ছাগল আছে, আবার এদিকে গরু আছে। আপনারা আসবেন বিবিরহাটে, দেখতেছি আমরা, আর আপনাদেরকে দেখাবো দামগুলা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এদিকে অনেকগুলো গরু আছে দেখেন। এই কয়দিন ধরে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, হাটের কিন্তু খুবই অবস্থা খারাপ। এই দেখেন এখানে কাদা পানি হয়ে আছে। নুরনগর 1 কিলোমিটার ওইদিকে আরো বেশি হয়েছে, গরু পর্যন্ত ভিজে যাচ্ছে এই অবস্থা কাদা পানিতে। তো ওইদিকে আমরা যাই নাই, তবে যাওয়ার চেষ্টা করবো যদি ওইদিকে শুকায়, তারপর আমরা সাগরিকা, তারপর 1 কিলোমিটার ওইদিকে যাওয়ার চেষ্টা করব। তবে এখন আমি বিবিরহাটটা দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এই সাইডটা এখনো অনেকটাই শুকনা আছে আর দেখানো উপযোগী। এই সাইডে কিন্তু অনেকগুলো ছোট গরু আছে, এগুলো দেখতেছি, দেখি আপনাদেরকে দাম জানাইতে পারেন নাকি। এগুলো কি আপনার গরু?
জি মামা,
এগুলো কোথাকার?
কুমিল্লা।
কুমিল্লার। আচ্ছা, তো এগুলো প্রাইস কিরকম, মানে কিরকম যাইতেছেন? এগুলো তো সব ছোট গরু না?
এবার সব ছোট করে গরিবের জন্য।
কখন আনছেন?
আজ সকালে
কয়টার মতো আনছেন?
আজ তো আপনার 37টা 38টার মতো, 37 38।
37টা। বিক্রি হয়েছে একটাও?
না এখনো হয়নি।
তো দাম কিরকম চাইতেছেন?
এটার দাম দিয়ে 85,
85। এটা 85 চাইতেছেন? মানে এখানের মধ্যে একটা এভারেজে বলেন, মানে কেমন চাইতেছেন গরু? যেমন এটা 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 কেমন চাইতেছেন? এটা তো একটু হাট দেখছে।
এটা চাইছি 80।
80। আচ্ছা, আর ওইটা দেখি একটু, লালটা দেখেন তো।
এটার দাম চাইছে 1,20,000।
1,20,000।
হ্যাঁ,
তো চামড়া আছে,
মানুষের দাম বলতেছে তো
মানে এখন এটা কি চাইতেছেন?
যে
মানে কত হইলে ছাড়বেন?
ছাড়বো, আমার দাম মতো হইলে আমি ছাড়বো, ওরা ঠিক মতো দাম এই 90-95 হইলে বিক্রি করি।
একটা আন্দাজ দিয়ে দেন। এটা 110 চাচ্ছে। এই গরুটা কিন্তু 100 হইলে উনি দিবে বলতেছে। তো আছে, খারাপ না, এখানে মোটামুটি রিজনেবল মধ্যে আছে। যেমন সিডিএতে অনেক অতিরিক্ত চায়, তো এখানে মোটামুটি ভালো আছে দাম, মানে একটা রেঞ্জের মধ্যে বলে। তো আপনারা আসবেন, এখানে দেখবেন গরু নিবেন, এখান থেকে গরু নেওয়ার চেষ্টা করবেন। এই গরুটা কত যাচ্ছেন?
দাম দিচ্ছি 300।
300?
3 লাখ টাকা।
300
না না,
বেচা বিক্রি মানে একটু ধারণা দিয়ে দিতেন আর কি। না, আমরাও গরু দেখতেছি আমাদের জন্য, আবার দর্শকদেরকেও একটু দেখাতে।
ঠিক আছে, দুইয়ের উপরে যাইতে হবে।
দুইয়ের উপরে,
মানে ধরো 2.5 লাখ নিতে হবে।
এটা কিন্তু একটু দুইয়ের উপর যাইতে হবে, ধরেন 2 10 20 এরকম যাইতে হবে বলতেছে। গরু এমনি সুন্দর, গরু কিন্তু খুব সুন্দর।
গোসল দিলে আরো ভালো লাগবো।
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
আচ্ছা, 1 2 3 4 5 নম্বর, 5
গরু কোথাকার?
গরু জামালপুর, ময়মনসিংহ
জামালপুর,
বলছি যে মাঝের 5 নম্বর
জামালপুর।
ময়মনসিংহ, মানে উত্তরবঙ্গের ওইদিকে।
শুনেন।
ওটা কত যাচ্ছেন সিং বড়টা?
কালো গরুটার দাম চাচ্ছি 2,10,000।
2,10,000 চাচ্ছেন।
জি,
বেচা কেনা কেমন?
বেচা কেনার ইচ্ছা আছে 1,70,000 হলে বেচে দেবো। 60,000 দাম হচ্ছে।
70, 50-এর নিচে কি যাবে না?
না না না, 60,000 দাম হচ্ছে, 70 হলে ব্যস্ত, 70,000 হলে ব্যস্ত, ফিক্স কথা।
মানে 60-এর উপর যাইতে হবে, 70-এ ফিক্স। তো গরু এমনি সুন্দর আছে, শিংও সুন্দর, দেখতে পারেন। আপনার কি এমনিতে 150-র নিচে আছে কোনো গরু?
না না না, বেশি বেশি নিচে করবো না।
150-র উপরে সব। এগুলো কি আপনার নাকি?
হ্যাঁ, এগুলো আমার
গরু এমনিতে কোথাকার?
মাগুরার গরু, মাগুরা মাগুরা
হ্যাঁ, মাগুরার। আচ্ছা,
গরু বড়।
এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এগুলো দাম চাচ্ছি হচ্ছে 2,90,000।
2,90,000টা চাচ্ছেন।
জি জি,
বেচা কেনা কেমন?
বেচা কেনার ইচ্ছা 60-এর উপরে, 260।
60, এক ষাটের, 260। আচ্ছা, গরু বড়, এগুলা সুন্দর গরু, সুন্দর। এখানে কিন্তু গরুগুলোকে মানে রেস্ট দেওয়ার সুযোগ দেওয়া হয়, যেমন দেখেন এখানে মানে বসে আছে ওরা, এখানে মারামারি করতেছে আবার। এখানে দেখেন শুয়ে আছে, বসে আছে ওরা। কিন্তু সাগরিকাতে দেখেন অনেক উঁচু করে রাখে ওদের গরুগুলোকে বড় দেখানোর জন্য। তো এখানে বিবিরহাটটা অনেকটাই এদিক থেকে ঠিক আছে, গরুদেরকে রেস্ট দিতে দেয়, আবার ওরকম উঁচু করেও রাখে না। যেমন দেখেন এগুলো কিন্তু অতটা উঁচু না, তো আপনি ধারণা করতে পারবেন গরুর সাইজটা। তো এখানে আসবেন আপনারা বিবিরহাটে, বিবিরহাটে ভালো আছে গরুগুলো যা দেখতেছি, এবং দামও রেঞ্জের মধ্যে বলতেছে। আর ওইটা, ওগুলো কত যাচ্ছেন? ওইটা 90।
ওইটার দাম 90।
চাওয়া নাকি বেচা?
চাওয়া চাওয়া বেচা না।
চাওয়া, বেচা 80।
আর বেচা 80।
এগুলো কি আপনার নাকি? এগুলো এটা কত চাচ্ছেন?
85।
85। আচ্ছা, এটা 85 যাচ্ছে।
এটা ক্ষুদা লাগছে এটা।
এটা কি আপনার নাকি গরু? এটা কত যাচ্ছেন?
দাম চাইছি 55।
1.55 রে।
এটা একটু সরান তো দেখি। 1.55 যাচ্ছেন।
জি জি জি।
বেচা কেনা কিরকম?
45।
1.45।
জি জি।
এরকমে কি নামা যাবে না?
হ্যাঁ,
মানে এরকমই কি নামা যাবে না? এটা তো এত দামের না। আরে এনা তো দাগ চামড়ায় তো একটু ইয়ে আছে
না না দাগ না, এগুলো ওই যে পশম ছিল, গোবর ছিল, সাদা হতো পশমগুলো।
না, কোরবানির জন্য তো একটু সুন্দর হলো।
না না না, সমস্যা নেই, এটা পশম উঠছে, এটা গোবর ছিল যে।
তো এমনিতে কত হলে সেল করবেন?
এটা বেচা কিনা একদম 35,
1.35।
1.35 একদম, এর কমে আর দিচ্ছেন না।
35 একদম একদম। না,
গরু কোথাকার এমনিতে?
কুমিল্লা।
কুমিল্লার।
জি জি।
কুমিল্লা বাতের গরু, বাতের গরু, বাতের।
বিবিরহাটে কিন্তু প্রচুর গরু আছে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু ক্রেতা নাই। কেননা এই কয়দিন অনেক বৃষ্টি পড়ছে, কাদা পানি হয়ে আছে দেখে ক্রেতা এখনো আসতেছে না। তবে শুরু হবে আর দুই একদিনের মধ্যেই বেচা কেনা ভালোই শুরু হবে। এটা কি আপনার গরু? এটার দাম কত যাচ্ছে না এই সাদাটার? 81। 81 দাম। এগুলো কি দাগ নাকি? বুঝছি।
চাবার বেরিয়েছে মামা।
170, 170,
বেচা কত আপনার? বেচা কত?
এক বিশের আশেপাশে হবে।
নিচে হবে না, 150 নিচে হবে না।
দেখি দেখি।
গরু শান্ত মামা, প্রচুর শান্ত গরু, কিছুই বলবে না।
হাসা হাসা। কিছুক্ষণ আগে থেকে এখন মোটামুটি মনে হচ্ছে ক্রেতা আসতেছে, দর্শক আছে প্রচুর, মানুষের ভিড় বাড়তেছে, কারণ এখন একটু আকাশ পরিষ্কার হয়েছে। তো দর্শকরাও আসতেছে, ক্রেতাও আসতেছে, আপনারাও আসেন, গরু কিনে নিয়ে যান। গরুগুলোর দাম কিরকম যাচ্ছেন?
কোনটা?
এটার
এটা এটা 1.50।
1.50। বেশি না?
বেশি কেন হবে? এবার তো কমই চাচ্ছি, এর আগে তো আরো বেশি চাইছি।
মানে বেচা কেনার মধ্যে একটু বলেন না। গরু কোথাকার?
চাপে নেবো জি,
লাস্ট কি আর 41 নাকি? লাস্ট কি
এগুলো সবগুলো কি আপনার? এটার দাম কেমন যাচ্ছে?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা 70।
170।
স্যার পাঠান।
এগুলো কি আপনাদের?
হ্যাঁ,
কত যাচ্ছেন এটা?
এটা 135 হলে দেওয়া যাবে।
135। কত বছর হয়েছে বয়স?
2 বছর প্লাস হয়ে গেছে।
পিছনে তো তেমন একটা নাই, তো চাপ আছে। আর এটা কেমন যাচ্ছেন? এটা?
এটা এটা 165 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা লাল। এটা মানে এটা কি বেচা?
বেচা দাম, বেচা দাম।
বেচা 165 না?
জি।
goru কি আপনার? কত যাচ্ছেন এটা?
160।
160। কত হলে বেচবেন? মানে বেচা কেনা
হ্যাঁ,
20-এর আশেপাশে কি যাবে? 30-এর আশেপাশে কি 50-এর মধ্যে থাকতে হবে মনে হয়।
ওরকমই দাম, 2-1 হাজার কম বেশি, বেশি দাম।
দাম তো দিচ্ছি মামা 180।
180
হ্যাঁ মামা।
বেশি না? মানে এটা কি চাওয়া?
জি, এটা চাওয়া।
মানে কিরকম হলে বিক্রি করবেন? মানে বেচা কেনা কিছু একটা?
আমি এটা মনে করছি বিক্রি করবো 1,50,000-55। আমাকে মূলাইছে 40, 42, 45 হাইট। আর আমি যেন ওর কাছে 60 চাই নিয়েছি, যে 50-55 হলে আর কি বিক্রি করবো আর কি।
মানে 50-55 পর্যন্ত যাইতে হবে এটা।
গরম আছে।
এটা কেমন?
এটার দাম দিচ্ছি মামা 160, আমাকে
হ্যাঁ,
160। একটু আপনি এদিকে।
মূলাইছে 125, 20 মূলাইছে 15, 60 মামা।
এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন? 60 চাইছেন।
জি,
ফিক্স কত? যেমন লাস্টে
আমি বিক্রি করবো এরকম মানে আপনার 30-32 হলে বিক্রি করবো আর কি।
30-32 হইলে এরকম কি নামবেন না?
20 মারে
কমে নামা যাবে না?
কমে নামা যাবে না মামা, কেন কি আমরা তো বাড়ি থেকে অনেক পালছি, পালে খরচ বুতি তো সবটাই আপনাকে বলতে হবে না। চাঁপাই নবাবগঞ্জ থেকে এই জায়গার ভাড়া আর রাস্তার খরচে প্রায় 10,000 টাকা মামা।
হ্যাঁ,
অনেক।
এটার দাম কত কত বলতেছেন?
যা পাইকারে যা। এটার দাম দিছে মামা 150।
150।
হ্যাঁ, আমি সরাচ্ছি মামা, এই দেখি বেটা।
এটা ওইদিকে ফেলেন তো দেখি।
না, চামড়াটা
এটা চলে আসেন, এখানে চলে আসেন, কিছু বলবে না, আমরা আছি তো কিছু বলবে না, হয়তো আলগা পেলে একটু কিছু বলবে। এটা কীরকম শক্ত চাপাইয়ের গরু দেখছেন মামা, চাপাইয়ের গরু না, আমরা কোনো ভ্যাকসিন দেওয়া গরু লিয়ে আসি না মামা, আমরা কুষ্টিয়ার লোক না।
চামড়া এবার চামড়া ওষুধ খাবেন নাকি?
মানে গরু ভালো হবে তো,
আপনি তো দেখতেই পাচ্ছেন মামা।
আপনার আমি
তবে পেটটা একটু ইয়ে লাগতেছে আর কি।
ও আপনার এক আধজন, আপনার এক আধ মানুষের যেরকম ভুঁড়ি থাকে একটু বেশি খায় এরকম মামা, আপনারাকে তো ভাষাতে বুঝে তো, একটু পানি বেশি খাইছে এই কারণে, মানে এরা দুইজনকে একসাথে খাবার দিয়েছিলাম, এ একটু বেশি খাইছে, ও একটু কম খাইছে, এই তো একসাথে খাওয়া।
বসছি বসছি, পানি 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 বেশি খাইছে মনে হয়। ওই তো মানে আপনার বাড়ি কোনায় আপনার?
আমার বাড়ি চাপাই নেওয়া মানে
চাপাই। আর লালটা কত যাচ্ছেন বলতেছেন?
ওটা মামা 160 আছে।
তো ছাড়া 160।
জি,
এটা কি এক বেশি ভিতরে?
দেখি। আর ওইটা কত বলছিলেন যে?
ওটা আপনার 145 পর্যন্ত মূলাইছে। আর আমি যেন মনে করছি গিয়ে 50 55 নিচে বেচ, 50-এর নিচে বেচবো না, এরকম আমার ধারণা আর কি।
আচ্ছা আচ্ছা,
মানে তো অনেক দূর থেকে নিয়ে এসছে, 10 টাকা আর আশাই সবাই স্বাভাবিক।
স্বাভাবিক। আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখি তাহলে।
আচ্ছা দেখ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই, আপনারা বিবিরহাট বাজারে আসেন, আর এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে, কিনতে পারবেন। এখানে কোনো আপনার বড় গরু আছে, ছোটো গরু আছে, দাম সস্তা পাবেন। এখানে কোনো কাঁদা বাড়ি নাই, আল্লাহর রহমতে সব ঠিক আছে। আপনারা আসেন বিবিরহাটে, অনেক সুন্দর সুন্দর গরু আছে, আসলে পাবেন। ভালো বড় বড় গরু আছে, ছোটো গরু আছে।
আপনি এখানে কিছুতে আছেন?
আমি এখানে আছি, আমরা এই এলাকার, আমরা এখানে সম্বন্ধে বাজি, হ্যাঁ আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দর্শক হিসেবে এখন আসছেন। আচ্ছা আচ্ছা,
তাহলে আসেন, সুন্দর সুন্দর গরু মিলবেন অবশ্য ইনশাল্লাহ, দেখে যাবেন।
জি অবশ্যই আপনারা আসবেন, দেখে যাবেন goru goru দেখে যান, এখানে রিজনেবল আছে মোটামুটি গরু।
আমাদের আছে আর কি। আর আমাদের এখানে অনেক পুরোনা বাজার, বিবিরহাট বাজার, ইনশাল্লাহ আসবেন, ঐতিহ্যবাহী গরু বাজার।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ঐতিহ্যবাহী বলতে গেলে। হ্যাঁ অবশ্যই। আচ্ছা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই।
এখন মোটামুটি সন্ধ্যা হয়ে আসতেছে, আর ক্রেতার চাপও মোটামুটি আগে থেকে বাড়ছে, দর্শকও আছে প্রচুর। আর এখন বৃষ্টি হচ্ছে না দেখে মূলত ক্রেতারা আসতেছে কিনতে, দর্শকও আছে। তো আপনারাও আসেন। আজ এতটুকুতে শেষ করছি, আশা করি নেক্সট কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু নিয়ে। ততদিন সাথেই থাকুন, ধন্যবাদ।